কেশবের আবির্ভাবের এক বছর পূর্ণ হলো। নমস্কার, আমি পূজা, Thakur Ghor চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই।
আজ হলো কেশবের আবির্ভাব তিথি,
তাই সকালেই গোপালকে ঘুম থেকে তুলে দিয়েছি এবং ভোগ নিবেদনও করে দিয়েছি। তারপর আমি ছাদটা ধুয়ে দিচ্ছি, কারণ এখানেই আজকের পুজোটা হবে।
এজন্য গোপালকে পঞ্চামৃত স্নান ও শৃঙ্গার করে নেব, তারপর নিত্য পুজোও করে নেব।
আমার চ্যানেলটি অনেক পুরানো হলেও চ্যানেলে কাজ শুরু হয়েছে 1.5 বছর আগে, আর অফিসিয়ালি ভিডিও দিয়েছি মাত্র 1 বছর আগে। সালটা ছিল 2024-এর ডিসেম্বর মাস। আমার দুঃখ দুর্দশাপূর্ণ জীবনে হঠাৎ করেই গোপালের আবির্ভাব ঘটে। তারপর থেকেই সবকিছু যেন বদলে যায়। শুরু হয় আমার জীবনের নতুন এক অধ্যায়। ভক্তি জীবনে এসে আমার সমস্ত দুঃখ কষ্টগুলো আনন্দে বদলে যায়। ঠাট্টার ছলে করা মানুষের অপমানগুলো আর অপমান বলে মনে হয় না। নিজের জীবনের মূল্যবান সময়ের থেকে এক মিনিটও ভগবান ছাড়া কারোর সাথে আর ভাগ করে নিতে ইচ্ছা করে না, কারণ এ পৃথিবী বড়ই স্বার্থপর। উপকারীর উপকারের মূল্য দেওয়া মানুষের সংখ্যা
খুবই কম। এদিকে ভোগ রান্নাও আমার রেডি। তুলসী পাতা সহ একে একে ভগবানকে নিবেদন করে দেব। আজকে ভোগে রয়েছে
ভগবানের অত্যন্ত প্রিয় কণিকা, কাশ্মীরি আলুর দম, শাহি পনির, ফুলকপির রোস্ট, পাটিসাপটা, মালপোয়া, নারকেল নাড়ু সহ 28টি পদ। আমি জানি না মাত্র 2 ঘন্টার মধ্যে এতগুলো রান্না আমি কিভাবে করেছি, হয়তো তার ইচ্ছা না হলে কখনোই তা সম্ভব হতো না।
আজকের দিনে গোপাল যখন আমার বাড়িতে আসে, আমি জানতাম না কিভাবে গোপাল সেবা করতে হয়, কিভাবে ভোগ রান্না করতে হয়। এই এক বছরে তিনি আমায় সবটা শিখিয়ে নিয়েছেন। বুঝতে পারি একদম আন্দাজে করা ভোগ রান্না কিভাবে এতটা পারফেক্ট হয়।
এটাই হলো ভগবানের লীলা। আপনারা অনেকেই কেশবের লীলার কথা জানতে চেয়েছেন, অন্য কোনো ভিডিওতে আমি শেয়ার করব। সেই সঙ্গে ধন্যবাদ জানাই আপনাদের। এই এক বছর ধরে কেশব ও আমার ঠাকুর ঘরের সকল ভিডিওগুলো আপনারা খুবই পছন্দ করেছেন। আপনাদের এত ভালোবাসায় আমার ঠাকুর ঘরে আজ 50K subscriber পূর্ণ হতে চলল। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। বৃষ্টি অধিকারী বলেছে, দিদিভাই আমার নামটা নিও প্লিজ। আমার তরফ থেকে বৃষ্টি তোমার জন্য রইল অনেক অনেক ভালোবাসা।
এদিকে আমাদের আজকের পুজো সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রাধে রাধে।